প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আজকের আরও একটি নতুন এপিসোডে। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটি টমেটো বাগানে, দেখাবো টমেটো চাষের কিছু পদ্ধতি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, খুবই তথ্যবহ ভিডিওটি হবে আজকে ইনশাল্লাহ। তো চলুন আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। টমেটো চাষের পদ্ধতি এবং ব্যবস্থাপনা। টমেটো সব ধরনের সবজি তৈরিতে ব্যবহৃত হয়। সারা বিশ্বে এর ব্যবহার সবচেয়ে বেশি। শাকসবজি ছাড়াও এটি সালাতেও ব্যবহৃত হয়। টমেটো চাষ যে কোনো মৌসুমে টমেটো চাষ করা যায়। এটি খেলে শরীরে প্রচুর শক্তি থাকে। এতে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ইত্যাদি পুষ্টি উপাদান। চাষ পদ্ধতি। চাষের জন্য উপযুক্ত মাটি। টমেটো লাল দোআঁশ, কালো দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিতে ভালো জন্মায়। হালকা মাটিতেও টমেটো চাষ করা যায়। টমেটোর ভালো উৎপাদনের জন্য মাটির পিএইচ সাত থেকে আট পয়েন্ট পাঁচের মধ্যে হওয়া উচিত। টমেটো চাষের জন্য উপযুক্ত জলবায়ু। টমেটো সারা বছরই চাষ করা যায়, এর জন্য কোনো বিশেষ ধরনের জলবায়ুর প্রয়োজন হয় না। টমেটো বীজ বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালো অঙ্কুরিত হয়। বপন পদ্ধতি। বছরে তিন থেকে চারবার টমেটো চাষ করা যায়। মে থেকে জুন, সেপ্টেম্বর থেকে অক্টোবর এবং জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে বপন করা হয়। টমেটো বীজ নার্সারির মাধ্যমে মাঠ তৈরি করা যায়। বীজ বপনের আগে ক্ষেতের মাটি লাঙ্গল করে তাতে উপযুক্ত সার ও কম্পোস্ট মিশিয়ে দিতে হয়। সার দেওয়ার পদ্ধতি। টমেটো বেশি উৎপাদনের জন্য সার ব্যবহার ছাড়াও ক্ষেতের মাটি পরীক্ষাকরণ, মাটির প্রয়োজন অনুযায়ী সার ব্যবহারকরণ। আপনি বাড়িতে পচা গোবর সার, D S P, aluminium sulphate, potash ব্যবহার করতে পারেন। সেচ পদ্ধতি। সেচ পদ্ধতি। টমেটো ক্ষেতে মাটির আর্দ্রতার ভিত্তিতে সেচ দেওয়া হয়। ফুল ফোটার আগে এবং গুটি গঠনের পর দ্বিতীয় সেচ দিতে হবে।
খেয়াল রাখতে হবে জমিতে হালকা সেচ দিতে হবে এবং জল যেন জমিতে জমে না থাকে। ফসল কাটা। টমেটোর ফলের উপর লাল এবং হলুদ ডোরা কাটা দাগ দেখা যায়। এই কারণে তাদের সঠিক সময়ে প্লাক করা উচিত। এটি রাখার জন্য কোল্ড স্টোরের প্রয়োজন হয়, তাই সময় মতো ফল কাটাও অতি জরুরি, না হলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিও দেখে কোনো রকম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।